ক্যারিয়ারে তালা পড়তে চলেছে সঞ্জু স্যামসনের। ভারতীয় দলের এই তারকা ক্রিকেটারকে আর জাতীয় দলের অংশ হতে যাবে না দেখা, বাধ্য হয়েই তাকে নিতে হবে অবসর। প্রসঙ্গত, শ্রীলঙ্কার বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে সুযোগ পেলেন সঞ্জু স্যামসন। ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সঞ্জুকে পরস্পর দুই ম্যাচেই সুযোগ দিলেন। তবে দ্বিতীয় ম্যাচের মতন তৃতীয় ম্যাচেও খাতা না খুলেই প্যাভিলিয়নে ফেরেন তারকা ব্যাটসম্যান। আর তিনি আউট হওয়ার সাথে সমাজ মাধ্যমে তার উপর ভক্তরা বেশ ক্ষোভ প্রকাশ করেন। তৃতীয় ম্যাচে ফ্লপ হয়েছেন সঞ্জু। তৃতীয় টি-20 ম্যাচে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব ঋষভ পন্তকে বাদ দিয়ে সঞ্জু স্যামসনকে খেলায় অন্তর্ভুক্ত করেছিলেন। তবে এই সময়ে তিনি তার ব্যাটিং ব্যর্থতার কারণে সমাজ মাধ্যমে ট্রেন্ডিং হয়ে ওঠেন। সঞ্জুকে একটানা সুযোগ দেওয়া হয় না। চলতি বছরে তিনি প্রতিটি টি-20 সিরিজের অংশ ছিলেন। প্রথমত আফগানদের বিরুদ্ধে সিরিজের তিন ম্যাচে এক ম্যাচে খেলার সুযোগ পান। বিশ্বকাপের মঞ্চে সুযোগ পেয়েও বেঞ্চে বসে কেটে যায় দিন। এরপর জিম্বাবুয়ের বিরুদ্ধে তিন ম্যাচে খেলার সুযোগ আসলেও শ্রীলঙ্কার বিরুদ্ধে চলতি সিরিজে পরস্পর দুই ম্যাচে ডাক আউট হয়ে লজ্জার নজির গড়ে ফেলেন এই তারকা, অর্থাৎ এই তারকা ব্যাটসম্যান। এবছর আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে সঞ্জু 0-12-58, অর্থাৎ 5 ইনিংসে 17.5 করে মোট তিনটি ডাক নিয়ে 70 রান বানিয়েছেন। তৃতীয় ম্যাচে ফ্লপ পারফরমেন্স দেওয়ার পর তাকে বেশ সমালোচনার শিকার হতে হয়েছে। দ্বিতীয় ওভারের শেষ বলে উইকেট হারান যশস্বী জয়সওয়াল। আর তারপরেই ব্যাটিং করতে আসেন সঞ্জু স্যামসন। সিরিজের প্রথম ম্যাচে খেলা চামিন্দু বিক্রমাসিংহে ইন্ডিয়ার ইনিংসে তৃতীয় ওভার করতে আসেন এবং অফ স্ট্যাম্পের বাইরে ফুল লেন্থ বোলিং করেছিলেন তিনি।